বাসুদেবায়। গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি। গীতা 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 বলে দাও গো উলধ্বনি। গীতা মোদের পার কান্ডারি, গীতা মা তরণী, সবাই দাও গো জয়ধ্বনি। সুধী সজ্জন মণ্ডলী, এই পৃথিবীতে যতগুলি ধ্বনি রয়েছে, সবচাইতে উত্তম এবং উৎকৃষ্ট ধ্বনি হচ্ছে নাদ ধ্বনি, ওঙ্কার ধ্বনি এবং আরেকটি উৎকৃষ্ট ধ্বনি হচ্ছে উলধ্বনি। আমাদের মায়েদের জীবন ঠিক তখনই সার্থক হয় যখন একজন মা তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে একটি সন্তান লাভ করে, তখন তার যে মাতৃ জীবন সেটি পরিপূর্ণতা লাভ করে। আর একজন মা, তিনি যদি নারী জন্ম পেয়ে সেই উলধ্বনি করাকে লজ্জার মনে করে, কারণ যেখানে উলধ্বনি হয়, উলধ্বনি একবার করা হাজারবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সমান। তাই আমার মাদের থেকে যারা এখানে উপস্থিত রয়েছেন, দয়া করে সবাই একটু উলধ্বনি করবেন। আপনাদের উলধ্বনির সাথে আমরা আমাদের সঙ্গীতটি করব। আজকে এই যে গীতা পাঠ, এই গীতা পাঠ আরো বেশি সার্থক। মায়েরা একটু উলধ্বনি করবেন। মায়েরা, আপনারা যারা বসে আছেন, আপনাদেরকে অনেকবার বলা সত্ত্বেও আপনারা একটু উলধ্বনি করলেন না। আসলে একজন সনাতনী হিসাবে এটি যে আমাদের কত লজ্জার, এটি বোঝানোর কিংবা বলার ভাষা আমাদের নেই। যাই হোক, আজকে শ্রীমদ্ ভগবত গীতা পাঠে আমরা এসেছি।
আমাদের সর্বাগ্রে জানা প্রয়োজন যে এই গীতা পাঠ ক্রিয়া বাড়িতে কেন এই গীতা পাঠের আয়োজন করতে হয়, সেটি আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন রয়েছে সুধী সজ্জন মণ্ডলী। যদি আমরা সেটি না জানি, তাহলে আমাদের এই গীতা পাঠ বৃথা হয়ে যাবে। শাস্ত্রে কি বলেছে? শ্রীমদ্ ভগবদ গীতা বলছে, মহাপাপ অতি পাপানি গীতাধ্যায়ে করতি চেৎ, ন কিঞ্চিৎ স্পৃশ্যতে তস্য নলিনী দলমম্ভসা। শাস্ত্র বলছে, পদ্মপত্রকে যেমন জল স্পর্শ করতে পারে না, পদ্মপত্র কোথায় থাকে? সরোবরে থাকে। পদ্মপত্রকে যেমন করে সরোবরের জল স্পর্শ করতে পারে না, ঠিক তেমনি করে যে ব্যক্তি শ্রীমদ্ ভগবত গীতায় মনোনিবেশ করে, তাকে কখনো পাপ স্পর্শ করতে পারে না। সুধী সজ্জন মণ্ডলী, শাস্ত্রে আরো বলেছে, গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ, ইয়া স্বয়ং পদ্মনাভস্য নোপপদ্যাৎ বিনিঃসৃতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা সাধারণ কোনো গ্রন্থ নয় সুধী সজ্জন মণ্ডলী। এই গীতা ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম সূর্যকে প্রদান করেছিলেন, সূর্য তৎপুত্র মনুকে প্রদান করেছেন, মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে প্রদান করেছেন। কিন্তু কালের বিবর্তনে যখন এই শ্রীমদ্ ভগবদ গীতা এই পৃথিবী থেকে হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন দ্বাপরে এসে ভগবান শ্রীকৃষ্ণ আবার দ্বিতীয়বারের মতো অর্জুনকে উপলক্ষ করে এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের সবার জন্য দান করেছেন। তাই এই শ্রীমদ্ ভগবদ গীতাকে সাধারণ কোনো গ্রন্থ হিসাবে আমরা বিবেচনা করলে এটি আমাদের জীবনের মস্ত বড় একটি ভুল হবে সুধী সজ্জন মণ্ডলী। এই গীতার যে নির্দেশনা, গীতার মধ্যে যে উপদেশ বাণী প্রদান করেছেন ভগবান অর্জুনকে উপলক্ষ করে, সেই উপদেশ বাণী যদি কোনো মানব তার জীবনে অ্যাপ্লাই করতে পারে, সে মানব মহামানবে পরিণত হবে সুধী সজ্জন। তাই সময় থাকতে আমাদের এই শ্রীমদ্ ভগবত গীতার মধ্যেই মনোনিবেশ করা বাঞ্ছনীয়। আমরা সনাতনী, আমাদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, বেদের সার হচ্ছে উপনিষদ, আর উপনিষদের সার হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তাই সময় থাকতে সর্বশাস্ত্রের নির্যাস যেখানে রয়েছে, সর্বশাস্ত্রের সিদ্ধান্তগুলিকে যেখানে সংক্ষিপ্তভাবে লিপিবদ্ধ করেছেন, সেই সর্বশাস্ত্রের নির্যাস, সর্বশাস্ত্রের সার শ্রীমদ্ ভগবত গীতায় আমাদের মনোনিবেশ করা বাঞ্ছনীয়। তাই বলতে ইচ্ছে করে, গীতা পড়ো সকল ভাই, গীতা ছাড়া শান্তি নাই। গীতার কথা রাখো স্মরণ, গীতা দিয়ে সাজাও জীবন। গীতা হচ্ছে ধর্মের মূল, গীতা ছেড়ে সনাতনীরা কখনো করো না ভুল ভুল। তাই চলুন সবাই একসাথে বলি, গীতাই গোবিন্দ বল, হরি বল হরি বল।
গীতা গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতাই গোবিন্দ বল, হরি বল হরি বল।
গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতাই হৃদয় মোর বলেন ভগবান,
গীতাই হৃদয় মোর বলেন ভগবান।
গীতাই হৃদয় মোর বলেন ভগবান।
গীতাই হৃদয় মোর বলেন ভগবান।
গীতার মধ্যে আমি করি অবস্থান,
গীতার মধ্যে আমি করি অবস্থান।
গীতার মধ্যে আমি করি অবস্থান।
গীতার মধ্যে আমি করি অবস্থান।
যে স্থানে হয় সদা শ্রবণ বিচার,
যে স্থানে হয় সদা শ্রবণ বিচার,
সেই স্থানে নিত্য বাস হয় যে আমার।
সে স্থানে নিত্যবাস হয়েছে আমার।
সেই স্থানে নিত্য বাস হয় যে আমার।
সে স্থানে নিত্যবাস হয়েছে আমার।
ওরে প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ মন,
প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ মন।
ওরে প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ মন,
প্রভাতে উঠিয়া নিত্য হয়ে শুদ্ধ মন।
একটি অধ্যায় গীতা পাঠ করে নে যে জন,
একটি অধ্যায় গীতা পাঠ করে যায় জন,
ওরে একটি অধ্যায় না পারিলে শ্লোক দুই তিন,
একটি অধ্যায় না পারিলে শ্লোক দুই তিন,
অথবা একটি শ্লোক পর প্রতিদিন।
অথবা একটি শ্লোক পড় প্রতিদিন।
ওরে শালগ্রামে জ্ঞানে যেবা নিত্য পূজা করে,
শালগ্রামে জ্ঞানে যেবা নিত্য পূজা করে,
শালগ্রামে জ্ঞানে যেবা নিত্য পূজা করে,
শালগ্রাম জ্ঞানে যেবা নিত্য পূজা করে,
ভাগ্যবান সেই মানব পৃথিবীর ভিতরে।
আরে ভাগ্যবান সেই মানব পৃথিবীর ভিতরে,
ওরে ভাগ্যবান সেই মানব পৃথিবীর ভিতরে।
আরে ভাগ্যবান সেই মানব পৃথিবীর ভিতরে।
তোরা পার হতে চাও যদি ভব পারাবার,
তোমরা পার হতে চাও যদি ভব পারার পার,
ওরে পার হতে চাও যদি ভব পারাবার,
তোমরা পার হতে চাও যদি ভব পারার পার,
ওরে গীতার তরণী ধরে হয়ে যাও পার।
ওরে গীতার ধরণী চলে হয়ে যাও পার।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি।
দৈবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি, যথার বেদর দানেন যচ্চ তীর্থ ব্রত দিবি। সুধী সজ্জন মণ্ডলী, দৈবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণ, তাকে যদি আপনি সন্তুষ্ট করতে চান, শ্রীমদ্ ভগবদ গীতা বলছে আপনি যজ্ঞ করেন, তীর্থ পরিভ্রমণ করেন, উপবাস থাকেন, যা খুশি তাই করেন, সমস্যা নেই, অনেক টাকা পয়সা দান করেন, কিন্তু গীতা বলছে আপনি যদি ভক্তি মিশিয়ে অন্তর থেকে অশ্রু জলে এক অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন, তাহলে দৈবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণ অতি বেশি প্রসন্ন হন কিংবা তুষ্ট হয়ে থাকেন। তাই চলুন একটি গীতাময় সঙ্গীত করে আমি শ্রীমদ্ ভগবদ গীতার আরো একটি মনোনিবেশ করি। গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা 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 বলে দাও গো উলধ্বনি। গীতা মোদের পার কান্ডারি, গীতা মাতরণী, সবাই দাও গো জয়ধ্বনি, সবাই দাও গো জয়ধ্বনি। গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি। গীতা মোদের পার কান্ডারি, গীতা মাতরণী, সবাই দাও গো জয়ধ্বনি, সবাই দাও গো জয়ধ্বনি। হরি বল হরি বল। আহে গীতার বাণী সম্বল করে যে করছে সাধন, মানব হইয়া থাকে দেবতার মতো। আহে গীতার বাণী সম্বল করে যে করছে সাধন, মানব হইয়া থাকে দেবতার মতো। ওরে গীতা মোদের পার কান্ডারে,
গীতা মোদের পার কান্ডারি,
গীতা মোদের পার কান্ডারে, গীতা মুক্তির তরণী। গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা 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 বলে দাও গো উলধ্বনি। গীতা মোদের পার কান্ডারি, গীতা আমার তরণী, সবাই দাও গো জয়ধ্বনি, সবাই দাও গো জয়ধ্বনি। রাধে রাধে। ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র আর বৈশ্যগণ, প্রকাশ বলে মিলে কর গীতায় অধ্যায়। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্রগণ, প্রকাশ বলে মিলে কর গীতায় অধ্যায়। ওরে থাকবে না রে জাত ভেদাভেদ,
থাকবে না রে জাত ভেদাভেদ,
থাকবে না রে জাত ভেদাভেদ, গীতা মুক্তির তরুণী। দাও গো জয় ধ্বনি, গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি। গীতা মোদের পার কান্ডারি, গীতা আমার তরুণী, সবাই দাও গো জয়ধ্বনি, সবাই দাও গো জয়ধ্বনি। গীতা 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 বলে দাও গো জয়ধ্বনি, গীতা মোদের পার কান্ডারি, গীতা আমার তরুণী, সবাই দাও গো জয়ধ্বনি, সবাই দাও।